আমরা তো অবশ্যই আপনাকে রাখবো কালকে তুষার বাইয়ের সাথে এটাই কথা হচ্ছে হলো যে মাসুদ কামাল ভাইকে সহ আমরা একদিন হাঁস খেতে যাই কালকে আমাদের হাঁস খাওয়া অনপরচুনেটলি হয়নি কারণ তুষারবাইয়ের এর মধ্যে আবার টকশোর দাওয়াত আছে তার বাসার সামনে গাড়ি অপেক্ষা করতেছে তো আমাদের সেটা ক্যান্সেল করতে হলো কিন্তু আপনাকে জানিয়ে রাখি যে অন্তত শতাধিক ব্যক্তি ইনবক্সে বলছে যে ভাই আপনি আসেন পয়সা আমরা খাওয়াতে চাই যাই হোক এটা একটা হাস্যরস ছিল বাস্তবিক অর্থে তো আমাদের কোন ইচ্ছে নাই যে এই গরমের মধ্যে যাই হাঁস খাওয়ার এবং এই যে হাঁস না খাইতে বললে আবার ওয়েস্টিনে খাওয়ার

ওয়েস্টিনের যে যে চাঁদাবাজদের থেকে যে একটা চাঁদাবাজ যে স্টেটমেন্ট দিয়েছে যে এই চাঁদাবাজির নিরাপত্তে আসিফ মাহমুদ আছেন যেখানে ওই যে গুলশানের এক সাম্মি এমপির বাড়িতে চাঁদাবাজিতে এটার প্রেক্ষিতে উনি বললেন যে উনি আসলে বাসায় কাজ করতে করতে এত হয়রান হয়ে যান রাতে বা রাত যে রাখতে এইটার সাথে আমার একটা মিল আছে আমারও রাত জায়গা হয় আমার অনেকদিন ছয়টা বেজে যায় জাগতে জাগতে লিখতে লিখতে তো উনিও ওনার সরকারি কাজ করতে করতে এত ব্যস্ত হয়ে যান কিন্তু সরকারি কাজ করা সরকারে আমি আশ্চর্য হলাম দু তিনটা কারণ এটা হচ্ছে সরকারি এরকম একজন মন্ত্রী উপদেষ্টা তার বাসায় লোক নাই তাকে যে খাওয়াবে তার চাকর গুলো কোথায় গেছে এগুলো তো সরকারি নিয়োজিত চাকর বাকর আছে আমরা তো মন্ত্রীদের বাসায় গিয়েছি দেখেছি পাইক বেয়াদা ওইখানে কতজন থাকে উনাকে কেউ খাওয়ানো নাই উনি কি নিরীহ ভাবে বললেন যে তারপরে কি করবেন আশেপাশেও কত কোনো হোটেল নাই উনি সেই হাঁস খাওয়ার জন্য চলে সবাই ভালো করে জানে বারোটা একটার পরে ওইখানে ওই ওগুলো বন্ধ হয়ে যায় ওই ভোরবেলায় কে হাঁস বিক্রি করবে আচ্ছা ঠিক আছে উনি গভীর রাতে শেষ রাতে গেলে হাঁস খাইতে পারলেন না তারপর আসেন কোথায় ওয়েস্টিনে ভাই ওই কি কে হাঁস ওই সময় কে রাখে বা আপনি প্রাতর করার জন্য আসেন ব্রেকফাস্ট করার জন্য ঠিক আছে ওই কিন্তু একজন মন্ত্রীর ওই স্ট্রেনে যায় প্রাতর করতে হবে কেন ওনার কোন লাট বাহাদুর উনি যে ওনাকে ওইখানে গিয়ে ইয়ে করতে হবে কত বেতন পান যে ওনার ওয়েস্ট গিয়ে চা ইয়ে খাইতে হয় তারপরে রাত গভীরে ওনার সব ওই পূর্বাচলে যেতে হয় যে হাঁস খাওয়ার জন্য এবং উনি আসলে ওই দিন ওয়েস্ট গিয়েছিলেন কি না সেটা ওনার মনে পড়ছে না ওনার স্মৃতিশক্তি এত দুর্বল উনি বই লিখতে পেরেছেন পাঁচ অগাস্টে কি আগে কি কি করেছিলেন কিন্তু এই কয়দিন আগে দুই দিন আগের ঘটনা উনি মনেই করতে পারছেন না উনি ওই দিন ওয়েস্ট গিয়েছেন কিনা এই ধরনের দেখেন ছেলেটি বলবো না ভাইটি বলবো জানি না যে রাজনীতিতে এসেছে রাজনীতি তার পেশা যদি হয়ে থাকে আমি তাকে দেখেছি আমি আরেকদিন বলেছিলাম যে আমি জুলাইতে তার সাথে একটা শো করেছিলাম যে গত জুলাইতে আর কি মানে চব্বিশে জুলাইতে ইনফ্যাক্ট আমি একটা মাত্র টক শো করেছিলাম পুরো জুলাইতে আপনারা যখন বিভিন্ন জন আপনাদেরকে ডেকে নিচ্ছিল আমি তো দেখেছিলাম যে আপনাদের কি করছিল আপনাকে বসিয়েছিল পাশে হয়তো আওয়ামী লীগ মনে আরেকজনকে বসিয়েছিল দুইজনের ঝগড়া লাগাচ্ছিল আমি তো খুব ভালো করেই জানি আমি যদি যাই আমার সাথে কারে বসাবে এবং সে একটা ফাউল কথা বলবে তার পরিপ্রেক্ষিতে আমাকে একটা বলতে হবে তারপরে ট্যাগ দিবে সে দেখো ছাত্র হত্যা সমর্থন করছে শেখ হাসিনাকে সমর্থন করছে তো এইগুলো অ্যাভয়েড করার জন্য পুরো জুলাইতে আমি কোনোদিনই কোনো টপ শোতে যাইনি এটা কেউ দেখবে না আমি শোতে গেছি সপ্তাহে সেটা এই যে আসিফ মাহমুদ ছিল ছাত্র প্রতিনিধি হিসাবে আমি ছিলাম আরেক বিএসএস এর আরেকজন সাংবাদিক ছিল যে স্বাধীন ওই যে মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে তো সেখানে আমি বলেছিলাম যে এই এই কোটা আমি সমর্থন করি না আমি সমর্থন করি মুক্তিযোদ্ধাদেরকে কোটা যদি দিতে হয় ইন্ডিজিনিয়াস পিপলকে যদি কোটা দিতে হয় সেটা শিক্ষায় দিতে হবে শিক্ষায় কোটা দিয়ে তাদেরকে শিক্ষিত করতে হবে তারপরে যা হোক একমাত্র আমার ছিল আসিফকে সেদিন আমি দেখেছি একটা নিরীহ ছেলে তবে তার চামচা পরিবেষ্টিত তার সাথে চার পাঁচজন গিয়েছিল তারা আমার সাথে ছবিও তুলেছিল তো ওই সময় তার দেখেছি এটা লিডার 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 ভাব ওই ওই একটা জিনিস তার মধ্যে আছে মানে লিডার লিডার ভাব বলতেছে অবশ্যই লিডার কিন্তু ওই যে আমি বলতে চাচ্ছি যে তথাকথিত যে ট্রেডিশনাল রাজনীতি ওর মধ্যে আমি একজন এমনি থাকতে এমিশন থাকতে পারে রাজনীতি করার জন্য এখনও দেখছি যে উনি বলছেন যে আমি তো এই সরকার ছেড়ে চলে আসব ইলেকশনের আগে আগে তার মানে প্রমাণ হচ্ছে যে এরা এই সরকার এই এই যে তত্ত্বাবধায়ক সরকার এরাই আবার ইলেকশন করবে এদের মধ্যেই আছে এরকম কিছু লোক যারা যারা এই সরকারেও আছে আবার নিরপেক্ষতার ধরে ইলেকশনও করবে আপনি কালকে বোধহয় আরেকটা স্টেটমেন্ট দেখেছেন আরেকজন উপদেষ্টার যে ফরাদ মাজারের স্ত্রী বা বান্ধবী যিনি নামটা বলে গেছি মহিলার হ্যাঁ ফরিদা আপা বলছেন যে যে আমেরিকা আমাদের কৃষিতে হস্তক্ষেপ হতে চাচ্ছে এবং নন ডিসক্লোজার ট্রিটির যে বিষয়টা উনি বলছেন যে এভাবে যদি চলতে থাকে উনি একটা সরকার বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দিয়েছেন আমি দেখলাম যে আমাদের প্রেস শসিফ সেটাকে আবার ডিনাই করেছেন যে এটা সরকারের বক্তব্য না এরকম না তো আজের মধ্যে দেখেন এরা এরা মানে যে যার মতো করে আচরণ করছেন নেত্রী একজন বললেন যে এরা সব এমএচ আর হ্যাঁ বেসিক্যালি আসলে এমএচ আর এরা সব গুলো এখানে উনি খুব ভালো করে বলছেন যে এম ইন্টার্নি করতে গেছেন এদের সমস্ত কার্যক্রম ইন্টার্নির মতো এরা এদেরকে বললে বলে যে আপনারা এদের সমালোচনা করছেন গত একটা বছর এরা কি দিয়েছে জাতিকে এই জন্যই বলছি যে তাদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই ডক্টর ইউনসের সরকারের সাথে ব্যক্তিগত সত্য নয় আমি পার্সোনালি উনি আমার দেশি ভাই আমাদের বদ্যা তো আমরা চাই যে উনি একটু ভালো কিছু করে যাক কিন্তু সেটা যেহেতু হয়নি তাহলে একটাই এখন উপায় হচ্ছে যে ওনার ওনার শান্তিপূর্ণ ভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া আমি এবং আব্দুল তুষার আহ ওনার যেদিন ছয় মাস পূর্ণ হলো সেই দিন একটা টকশো করেছিলাম যে আমরা ছয় মাস কিছু বলি নাই এই ছয় মাস যে কিছু বলি নাই আওয়ামী লেসপেন্সার বা এই কি জানি যেগুলো বলেন আপনারা বা জঙ্গি আওয়ামী যেগুলো আছে এরা আমাকে যে কি আক্রমণ করেছে আমার ফেসবুকে ফ্রেন্ড দুজনকে আমার ব্লক করতে হয়েছে একটা ইটালির একটা লন্ডনের এবং বিশ্রী ভাষায় আমাকে গালাগালি করছে তোকে তো শেখ হাসিনা ফ্লট দিয়েছে ইয়ে দিয়েছে তুই কেন শেখ হাসিনার বিরোধিতা করিস আমি জিন্দিগিতে কোথায় শেখ হাসিনার প্লট সেটাও আমি খুঁজে পাইলাম না শেখ হাসিনার সাথে জিন্দিগিতে কোথাও ভ্রমণেও গেলাম না কোথাও যে ফ্লাইটে করে সে কত চামচাকে নিয়ে গেল জিন্দিগিতে দাওয়াতো দেয় নাই আমারও কোনো আগ্রহ নাই শুধু শেখ হাসিনা নয় আমি অন্য কোনো সরকারের কারো সাথেও যাই নাই তো এই এই ধরনের আক্রমণ তারা করেছে ছয় মাস কেন ইউনিউস এর সমালোচনা করে নাই তো ভাইকে নিয়ে যেদিন ছয় মাস পূর্ণ হলো সেদিন আমি চক চকটা করেছিলাম যে এখন উনারকে আর ইয়ে দেওয়া যায় না হানিমুন পিরিয়ড শেষ এখন তো এক বছর পূর্ণ হয়ে গেল এখন কি ছয় মাসে সমালোচনা করা শুরু করলাম এখন এক বছর দেখি কোন কিছুই চেঞ্জ নেই তো একমাত্র আল্লাহ করছি করছে যে বর্তমান সময়টা পার করে উনি যাতে শান্তিপূর্ণ ভাবে জাতিকে একটা নির্বাচন উপহার দিতে পারেন শান্তিপূর্ণ এবং দেশটা একটা রোড ম্যাপে যাতে আমরা যাতে একটা হাইওয়েতে উঠি এখন যেভাবে আমরা খাদে পড়ে আছি খাদ থেকে যাতে আমরা উঠতে পারি আপনি পনেরোই আগস্ট নিয়ে কথা বলতে চেয়েছিলাম চেয়েছিলেন সময় কম আমি আমি এটাই হ্যাঁ চাচ্ছি যে পনেরো আগস্টে একটু কথা বলে আমি প্রথমে বলেছিলাম যে এটা নিয়ে আসলে ধরনের রাজনীতি হয়েছে আপনাকে জোর করে শোক করানো হয়েছে সবাইকে শোক করতে হবে জন্ম হতে পারবে না কেউ জন্মদিন পালন করতে পারবে না আবার এখন দেখছি যে আপনারা যদি কোনো কারণে এটাকে ব্যক্তিগত ভাবও মনে হয় যেটা শোকের ব্যাপার সেটা একটু অপরাধের পর্যায়ে ফেলে দেওয়া হয়েছে তো এটা নিয়ে রাজনীতিটা কেন হচ্ছে এবং এটা আপনি এটা কিভাবে দেখছেন আসলে পনেরো আগস্টে পনেরোই আগস্ট নিয়ে যেটা হচ্ছে এখন সেটা একটা কুৎসিত কারবার আপনি যদি দেখেন কোনো মৃত ব্যক্তির বাড়ির সামনে এসে ডিজে গান করা সেটা কোনো সভ্যতার মধ্যে পড়ে এবং যেদিন তার মৃত্যু দিবস সেদিন আমরা তার বাড়ির সামনে এসে ডিজে গান করব। চিন্তা করেন আপনার বাবা আপনার বাবা মনে করেন ভালো কিছুই করে নাই উনি সমাজের জন্য কোনো অবদানই রাখে নাই এটা মনে ও আপনাদের বিরুদ্ধ পক্ষ আইসা আপনাদের বাড়ির মৃত্যুর দিনে আপনার বাড়ি সামনে এসে নিজে পার্টি করতেছে তো যারা এগুলো করতেছে তারা যদি নিজেরা বুঝে যে তাদের বাড়ির সামনে তার বাবার মৃত্যুর দিন অন্যরা কেমন লেখলে কেমন লাগে আর উনি একটা জাতির জন্য কাজ করে গেছেন একটা রাষ্ট্রের সষ্টা তো উনাকে যদি এভাবে অপমান করা হয় আসলে আমরা জাতি হিসাবে কত নিম্ন স্তরের সেই জায়গায় আমরা নিজেরাই প্রমাণ দিচ্ছি বত্রিশ নম্বর আর ভাবে শোক দিবস পালন বন্ধ করেছে এক শুক্রবার পঁচাত্তরের একটা শুক্রবার আজকে আর একটা শুক্রবার এই শুক্রবারও রাষ্ট্র নির্ধারণ করেছে যে কোন ছুটি থাকবে না বা হইতে পারে রাষ্ট্র যখন যারা ক্ষমতা আসে তারা তো তাই করে আপনি তো কিছুক্ষণ আগেই বললেন যখন যারা ক্ষমতায় ছিল তারা মনে করেছে যে এই ওনাকে একটা দেব তুল্য বানিয়ে দেওয়ার বঙ্গবন্ধু মানে হচ্ছে দেবতার থেকেও বড় কিছু দুই বছর ধরে জন্ম শতবার্ষিকী করলো হ্যাঁ কত লেখা কত কিছু আজকে পত্রিকা খুলে দেখেন যে কোনো লেখা নাই কোনো কথা নাই নিউজটা আছে কলামিস্ট পাওয়া যাচ্ছে না যেখানে লেখা দেওয়া মানে পনেরো দিন আগে থেকে লেখার স্তূপ জমে যেত ওই সব কলামিষ্ঠটা পড়াতো হ্যাঁ দুইশ শতবর্ষ পালনকারী যে শত কমিটির লোকজন মানে নিচে নামিয়ে দেয় আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে এই পাঁচ আগস্টের পরে থেকে আমরা যেটা দেখেছি মুক্তিযুদ্ধকে আক্রমণ করা বঙ্গবন্ধুকে আক্রমণ করা এবং আওয়ামী বিদ্বেষ চ্যাম্পিয়ন হওয়া এই এইটা প্রতিযোগিতা ছিল এনসিপি এবং জামায়াতের মধ্যে হ্যাঁ কিন্তু গতকাল বা আজকে গতকাল রাত থেকে আজকের যে বত্রিশ নাম্বার যে সমস্ত কর্মকাণ্ড বিএনপি করছে সেটা দিয়ে বিএনপির প্রমাণ করতে চাচ্ছে যে না এই চ্যাম্পিয়ন ট্রফি আমরা ওদেরকে দেব না আমাদেরকে নিতে হবে তারা এখানে এসে স্লোগান দিচ্ছে তারের ভাই কথা দিলাম বত্রিশ দখল করলাম হ্যাঁ আপনি শুনেছেন কিনা জানি না এই স্লোগান তারপরে সেখানে তারা কেক কাটবে তারপরে সেখানে অন্য লোকরা আসলে তাদেরকে পিটাবে পিটাচ্ছেও এই যে সংস্কৃতি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যারা সামনে আমরা আশা করছি যে রাষ্ট্র পরিচালনায় যাবে তারা যদি এই সংস্কৃতি চালু রাখে তাহলে এটার পরিণতি এই দেশের মধ্যে কি হবে আমি জানি না আমি এগুলো নিয়ে বেশি কথা বলতে চাই না কারণ এগুলো নিয়ে কথা বললেও বলবে যে দেখেন আপনি কিন্তু আমাদের বিরোধিতা করছেন আমি কালচারে বিরোধিতা করছি আপনাদের বিরোধিতা করছি না বঙ্গবন্ধু মারা গিয়েছেন বঙ্গবন্ধুকে জাতি মূল্যায়ন করছে বঙ্গবন্ধু মানুষের হৃদয়ে আছে আপনি সেটাকে মুছে দিতে পারবেন না আমি আমার একটা স্টেটাসে লিখেছি যখন কারো নাম হৃদয়ে থাকে তাকে তো আপনি ব্রাশ দিয়ে মুছে বলতে পারবেন না এটা তো দেয়ালে বঙ্গবন্ধু না ওটা তার হৃদয়ে গেথে আছে আপনারা নিজেরাই তো বঙ্গবন্ধুকে প্রাসঙ্গিক করে তুলেছেন আমার ফেসবুকে বিএনপি জামাত সংশ্লিষ্ট বা বিএনপি মনা লোকজন বিএনপি মনা না বিএনপির লোকজনই আজকে সব কয়টাকে আমি দেখলাম বঙ্গবন্ধুকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে অথচ আওয়ামী লীগের লোকজন কেউ দেয় নাই আওয়ামী লীগের লোকজন দুই চারজন দেয় নাই সবাই সেটা ঠিক বলবো না আওয়ামী লীগের লোক যত দিচ্ছে বিএনপি তত দিচ্ছে কেন দিছে আওয়ামী লীগের তাকে স্মরণ করছে আর ওরা ওর চরিত্র হরণ করছে তো বঙ্গবন্ধুকে তো প্রাসঙ্গিক আপনারাই করে রেখেছেন বত্রিশ নাম্বারকে তো আপনারাই প্রাসঙ্গিক করে রেখেছেন বত্রিশ নাম্বারের বাড়ি পুড়িয়ে বত্রিশ নাম্বারের বাড়ি ধ্বংস করে তারপর আপনাদের শান্তি হচ্ছে না আপনারা মনে করছেন যে এই বত্রিশ নাম্বারই তো সবকিছু এখান থেকে চেতনা বেড়ে যায় তা আপনাদের কারণেই তো চেতনা হয় আপনারা বত্রিশ নম্বর বন্ধ করছেন কেন আমি দেখলাম যে প্রেস সচিবের উদ্ধৃতি দিয়ে ধানমন্ডি থানার ওসি বলছেন যে আমরা সফিক প্রেস সচিবের নির্দেশ অনুযায়ী আমরা চলছি কি নির্দেশ আমি নিউজে দেখলাম নিচে গিয়ে যে এখান যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ তাই কোন এখানে কোনো সমাবেশ হবে না এবং কয়েকজন লোককে নাকি তারা ওখানে গ্রেপ্তার করেছে করুক সেটা সচিব যদি নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখেন কিনা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে বাট সরকারের যদি এটা সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল তারা কোথাও জমায়েত করতে পারবে না দ্যাটস ওকে আমি এটাতে কোনো অন্যায় মনে করি না সরকারি নির্দেশ সরকার যেভাবে করছে মানে নির্দেশ অনুযায়ী যেহেতু তারাদের তাদের নিষিদ্ধ রেখেছে তাদের কার্যক্রম থাকুক কিন্তু সাধারণ মানুষ গেলে আপনি আপত্তি করার কি আছে সাধারণ মানুষ তারা আপনি আপত্তি করতে পারেন না তো এই কিছু মিলে বঙ্গবন্ধু আসলে মানে কতটা বড় শক্তি তার এই তার মৃত্যু দিবস তার পনেরোই আগস্টে সেটা বোঝা যায় তাকে দমানোর জন্য কি যে প্রচেষ্টা স্বাধীনতা বিরোধী চক্র থেকে কিংবা তার বিরোধী চক্র থেকে তার রাজনৈতিক মতবাদের বিরোধী তরফ থেকে এগুলো দিয়ে প্রমাণ হয় যে এই মৃত লোকটা আরো এক হাজার বছর পর্যন্ত বা যতদিন বাঙালি জাতি থাকবে বাংলাদেশ থাকবে ততদিন তাকে কেউ মুছতে পারবে না বাংলাদেশ নাম চেঞ্জ করে ফেলতে হবে তাকে যদি মুছে দিতে হয় আর এটা এটা পূর্ব পাকিস্তান হয়ে যেতে হবে কিংবা অন্য কোন নাম নয়া বন্দোবস্ত বাংলাদেশ এই জাতীয় কিছু হিসেবে দিতে হবে আদারওয়াইজ বঙ্গবন্ধুকে তো মুছে পড়া যাচ্ছে না মিশতে পারবেও না ওরা